ভোট প্রচারে কার্যত মুখোমুখি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী। মোদীর পাশাপাশি পুরুলিয়া এবং বাঁকুড়ার প্রচার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, জোড়া রোড শো করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। আর এরই পাশাপাশি কিন্তু ঘাটালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি রয়েছে এবং গোপীবল্লভপুর, সেখানেও নির্বাচনী জনসভায় যোগ দেওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পদ্ম শিবিরকে আক্রমণের ঝাঁঝ বাড়াতে নয়া কি অস্ত্র তৃণমূল নেত্রীর, সেদিকে যেরকম নজর থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি বার্তা থাকে সেদিকেও অবশ্যই নজর থাকবে। আজ একদিকে যেরকম পুরুলিয়া বাঁকুড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার রয়েছে, প্রধানমন্ত্রীর সভা রয়েছে, জোড়া রোড শো মুখ্যমন্ত্রীর করার কথা রয়েছে। আর বাঁকুড়ার এই মুহূর্তে ঠিক কি ছবি, প্রচারের ঝাঁঝ যেরকম বাড়ছে, আজকে একই জেলায় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী দুজনেই রয়েছেন। মৃত্যুঞ্জয় দাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। মৃত্যুঞ্জয়, ঠিক কি ছবি উঠে আসছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর দুজনেরই প্রচার?
একেবারেই দেখো, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের যে bjp প্রার্থী শর্মিষ্ঠা খাড়া, তার সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু আসছেন। বিষ্ণুপুরের যে নিকুঞ্জপুর রয়েছে সেই নিকুঞ্জপুর ময়দানে তিনি একটি সভা করবেন। যেটা জানতে পারা যাচ্ছে দুপুর 3টে নাগাদ তিনি ওই সভামঞ্চে আসবেন এবং সেইখানে তিনি বক্তব্য রাখবেন। তবে সেই সভামঞ্চ থেকে কি বক্তব্য রাখেন এবং কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন, কারণ আগামী 25 তারিখ হচ্ছে বাঁকুড়া জেলার যে নির্বাচন, সেই লোকসভা নির্বাচন, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে জেলার যে সমস্ত bjp নেতা নেত্রীরা রয়েছে তারা প্রত্যেকেই। এবং অন্যদিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বাঁকুড়া শহরের বুকে বাঁকুড়ার খ্রিস্টান কলেজ মাঠ থেকে লালবাজার পর্যন্ত একটি পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু পা মেলাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা জানতে পারা যায় বাঁকুড়া খ্রিস্টান কলেজ যে মাঠ রয়েছে সেখানে একটি অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে এবং সেখানে তিনি নামবেন এবং সেখান থেকে তিনি পদযাত্রা করবেন এবং লালবাজার যেখানে শেষ হবে সেখানে একটি অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে এবং সেখান থেকেই তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। তবে মুখ্যমন্ত্রীর এই যে সভা, যে রাস্তা, সেই রাস্তা যে রাস্তা দিয়ে তিনি পদযাত্রা করবেন, পুরো রাস্তায় কিন্তু ইতিমধ্যেই যেটা লক্ষ্য করা যাচ্ছে ফ্ল্যাগ এবং ফেস্টুনে কিন্তু ভরিয়ে দেওয়া হয়েছে এবং গোটা রাস্তা জুড়ে মাইকিং করা হয়েছে। এবং ইতিমধ্যে নরেন্দ্র মোদী যেখানে যে সভাস্থলে তিনি সভা করবেন এবং তিনি যে মঞ্চে বক্তব্য রাখবেন সেখানে কিন্তু ইতিমধ্যেই যে সমস্ত কর্মীরা রয়েছে তারা কিন্তু আসতে শুরু করেছে। এবং bjp নেতৃত্ব যেটা জানাচ্ছেন যে রেকর্ড সংখ্যক মানুষের যে সমাগম, সেই সমাগম হবে এই সভামঞ্চের সামনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.